মহাভারতে একলব্যের গল্প অনেকেই জানেন। কেন একলব্যের গল্পটা আজকে সামনে আনছি তার পিছনে নিশ্চয়ই যুক্তি আছে। আগে বলি একলব্যের কাহিনীটা। দ্রোণাচার্য ছিল শিক্ষাগুরু, কার? অর্জুনের শিক্ষাগুরু। সুতরাং শিক্ষাগুরু সমস্ত কিছুই অর্জুনকে দিয়েছিলেন। হঠাৎ করে এমন এক ব্যক্তির উদয় হলো, তার নাম হচ্ছে একলব্য। তিনি দ্রোণাচার্যেরই এই গুরু মানতে শিখেছেন এবং গুরু মানছিলেন। হঠাৎ করে দ্রোণাচার্যের কাছে আসেন যে আপনি আমার গুরু, আপনি আমাকে শিক্ষা দিন। তখন দ্রোণাচার্য বলে যে আমি তো একজনকে শিখিয়েছি, তাকে সমস্ত বিদ্যা দিয়েছি, তাহলে তোমাকে কি করে আমি সে বিদ্যা দেব? কিন্তু ততক্ষণে একলব্য কিন্তু দ্রোণাচার্যের কাছ থেকে অনেক কিছু শিখে নিয়েছিলেন, কিভাবে তীর ধনুক চালাতে হয়, কিভাবে তীর চালাতে হয় এবং সমস্ত রকম, অর্থাৎ যুদ্ধে যা যা দরকার সব শিক্ষা পেয়ে গিয়েছিলেন। সরাসরি না পেলেও সেটা কোনো একভাবে তিনি পেয়েছিলেন। এবং সেটা যখন দ্রোণাচার্য জানতে পারলেন যে একলব্য কিন্তু অর্জুনের থেকেও মহাবীর, তখন দেখা যাচ্ছে যে অর্জুন হেরেও যেতে পারে একলব্যের কাছে যুদ্ধে। সেক্ষেত্রে হঠাৎ করে দ্রোণাচার্য একলব্যের কাছে বললেন যে তুমি তুমি আমাকে শিক্ষাগুরু যেহেতু মানো, সেহেতু তোমাকে গুরু দক্ষিণা দিতে হবে। কি সেই গুরু দক্ষিণা? তুমি যে হাতে তীর ধনুক চালাও সেই হাতের আঙ্গুল কেটে বাদ দিতে হবে, মানে কেটে আমাকে উপহার দিতে হবে, তাহলেই আর তুমি তীর চালাতে পারবে না। তো সে তাকে দিয়ে দিয়েছিল। এবার আসি মূল ঘটনায়, যাকে নিয়ে বলা, সে হচ্ছে দমদমের কারিগর, অর্থাৎ দমদমের বিভিন্ন সময় তিনি যা কাজ করেছেন বা সাধারণ মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছেন, তার নাম হচ্ছে দেবাশিস ব্যানার্জি। অনেকেই জানেন যে এত বড় করে বইমেলা করেন দেবাশিস ব্যানার্জি, প্রচুর হাজার হাজার মানুষ আসে সেখানে। এছাড়াও তার খাদ্য মেলা নালে ঝোলে, সেই নালে ঝোলেতে হাজার হাজার মানুষ আসে এবং বিভিন্ন প্রকার খাদ্য সেখানে আসে, সেখানে মানুষ চেখে দেখেন।
উনিশশো আটানব্বই সাল, উনিশশো আটানব্বই সালে যখন trinamool congress এর জন্ম থেকেই এই অর্থাৎ দেবাশিস ব্যানার্জি তখন থেকেই কিন্তু দলে আছেন এবং দমদমের বুকে প্রথম trinamool congress এর পার্টি অফিস তার হাত দিয়েই তৈরি হয়। তখন কেউ সাহস পেতেন না, কেন দমদম একসময় ছিল বামেদের দুর্গ, যাকে মাঝে মধ্যেই মন্ত্রী বলেন বারুদের দমদম ছিল। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আস্তে আস্তে যখন ব্রাত্য বসু দমদমে দাঁড়িয়ে জিতলেন, সেই বারুদের দমদম থেকে হয়ে গেল সাংস্কৃতিক দমদম। এবং ব্রাত্য বসুর এই সাংস্কৃতিক দমদমের প্রধান রূপকারকে এবং ব্রাত্য বসুর সবথেকে ঘনিষ্ঠ সহকর্মীকে সবাই এক ডাকে তাকে চেনে, দেবাশিস ব্যানার্জি ওরফে পুচু, পুচু বলেই চেনে সবাই। এবং দমদমে সতেরোটা কাউন্সিলর, দক্ষিণ দমদমে সতেরোটা কাউন্সিলর, টোটাল দক্ষিণ দমদম পৌরসভার পঁয়ত্রিশ জন কাউন্সিলরের মধ্যে সতেরোটা হচ্ছে ব্রাত্য বসুর দিকে। তাদের কাণ্ডারি এই মুহূর্তে রাজু সেন শর্মা হলেও কিন্তু পুরোটাই যার দায়িত্বে থাকে, অর্থাৎ যিনি দেখেন এবং মন্ত্রীর কথা ছাড়া তিনি কোনোরকম কোনো কাজ করেন না, তার নাম হচ্ছে দেবাশিস ব্যানার্জি। হঠাৎ করে তিনি বুঝতে পারলেন যে দমদমে সেভাবে কোনো কাজ হচ্ছে না, অর্থাৎ দক্ষিণ দমদমে কোনো পৌরসভা, দক্ষিণ দমদম পৌরসভার বিভিন্ন জায়গায় সেভাবে কোনো কাজ হচ্ছে না, এবং সেই কারণে অসুস্থতার কারণ দেখিয়ে তিনি এবং তার এক সহকর্মী, অর্থাৎ তিনিও কাউন্সিলর গোপা পাণ্ডে, তিনি তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আর দেবাশিস ব্যানার্জি পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, গত বছরের ঠিক একত্রিশ তারিখ অর্থাৎ সেই দিনেই দুপুর একটা নাগাদ ঘোষণা করলেন যে তিনি আর কাউন্সিলর পদে থাকতে চান না, পদত্যাগ দিয়েছিলেন। সেই পদত্যাগপত্র গতকালই গ্রহণ করেন দক্ষিণ দমদম পৌরসভার চেয়ারপারসন, এবং তিনি সাংবাদিক সম্মেলন করে যেটা জানান যে তিনি পদত্যাগপত্র গ্রহণ করেছেন। আমরা একবার শুনে নেব তিনি কি বলছেন।
গত একত্রিশ বারো দু হাজার পঁচিশে আমাদের দক্ষিণ দমদম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় এবং তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী গোপা পাণ্ডে আমাকে এবং এসডিও ব্যারাকপুরকে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে দুটি রেজিগনেশন লেটার সাবমিট করেছেন। পরবর্তীতে এসডিও ব্যারাকপুর আমাকে সেই চিঠি ফরওয়ার্ড করেছেন। আমি অ্যাজ আ চেয়ারপারসন তাদের দুজনকার দুটো রেজিগনেশন লেটার অ্যাকসেপ্ট করে নিলাম এবং পরবর্তীতে পরবর্তী সময় যা পদক্ষেপ আমরা তা দেখে নেব। ঈশ্বরের কাছে কামনা করি তারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন।
আমরা শুনলাম চেয়ারম্যান কি বলছেন। তিনি বলেছেন যে পদত্যাগপত্র গ্রহণ করেছেন।
আমরা শুনবো এবার দেবাশিস ব্যানার্জি কি বলছেন। তিনি বলছেন যে এইভাবে পদত্যাগপত্র গ্রহণ করা যায় না, কিছু নিয়মকানুন আছে। কি সেই নিয়মকানুন, তার মুখ থেকেই শুনবো এবার তিনি কি বলছেন।
আমি যতদূর জানি এইটা বোর্ড মিটিং ডেকে এটা বিওসিতে ফেলে সিদ্ধান্ত নিতে হয়। তো হয়তো ওনাদের তো একক ক্ষমতা ওনার অনেক বেশি, উনি নিয়েও নিতে পারে সেটা। আমি তো ওনাকে অ্যাড্রেস করেই দিয়েছি চিঠি। পৌরসভায় সবসময় পৌরপ্রধানকে অ্যাড্রেস করেই দিতে হয়। আমি কস্তুরী চৌধুরী আমাদের মাননীয় চেয়ারপারসন, তাকে আমি দিয়েছি রেজিগনেশন। এবার সে কোন পদ্ধতিতে নিয়েছে, কি গ্রহণ করেছে, সেটার বেশি আমার আর বলার কি আছে। আমার একটাই বলার যে আমি শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে রেজিগনেশন দিয়েছি এবং বিস্তারিত ব্যাপার আমি আমার দলের কাছে বলেছি।
পরবর্তী সময় এই দক্ষিণ দমদম পৌরসভার যে দমদমের পার্ট, সেই দমদম পার্টের যিনি যুব সভাপতি রাজু সেন শর্মা, তার সঙ্গে কথা বলেছিলাম আমরা। তিনি যেটা জানাচ্ছেন যে বোর্ড মিটিং ছাড়া কোনোভাবেই এই পদত্যাগপত্র গ্রহণ করা যায় না।
আমি যতটুকু জানি যে এইভাবে কোনো পৌর প্রতিনিধির রেজিগনেশন অ্যাকসেপ্ট হয় না। আমি জানি যে ওনারা দুজন রেজিগনেশন দিয়েছিলেন, কিন্তু পরবর্তীকালে এসডিওর মাধ্যমে পৌরসভায় আসে এবং সেই পৌরসভায় আসার পর বোর্ড অফ কাউন্সিলার্স অর্থাৎ বোর্ড মিটিংয়ে এটা আলোচনা হয়। আলোচনার পরে কাউন্সিলরদের সিদ্ধান্তের উপরেই এই সিদ্ধান্তটা ফাইনাল হয়, এটা আমার জানা। কিন্তু আজকে এই প্রেস মিটটা দেখে আমি একটু অবাকই হয়েছি, কিন্তু কেন কি ব্যাপার এর উত্তর তো আমার কাছে নেই।
যে দুজন পদত্যাগ দিয়েছিলেন এবং যেটা শোনা যাচ্ছিল যে বাকি যে আরও পনেরো জন কাউন্সিলর রয়েছেন তাদের মধ্যে অনেকেই পদত্যাগ করবেন, কিন্তু এই মুহূর্তে দলের প্রচণ্ড চাপ রয়েছে, সেই চাপের কারণে হয়তো বাকিরা পদত্যাগ করতে পারছেন করছেন না। এদের নিয়ে কিন্তু একটি মিটিংও হয় এবং মিটিংয়ে সেখানে উপস্থিত ছিলেন দমদমের রূপকার ব্রাত্য বসু এবং বিধায়ক ব্রাত্য বসু, এছাড়াও আইপ্যাকের যারা দায়িত্বে রয়েছেন তারা, জেলার যারা দায়িত্বে রয়েছেন তারা এবং বেশ কয়েকজন কাউন্সিলর তারা ছিলেন ওখানে। সেখানে তাদেরকে বোঝানো হয় বোঝানো হয় কি বিষয় তাদেরকে বোঝানো হয়? প্রথম কথা হচ্ছে এই অশান্তির মূল কারণ হচ্ছে দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে যে সতেরোখানা কাউন্সিলর ব্রাত্য বসুর দিকে, তারা দমদমে কোনো, অর্থাৎ দক্ষিণ দমদম পৌরসভায় কোনো ভালো পোস্ট তারা পাননি। যে সিআইসিরা আছেন তারা নামেই সিআইসি, কিন্তু বাকি সিআইসি যেগুলো আছে বা চেয়ারম্যান যেদিকে আছে সেদিকের পাল্লা অনেক ভারী, এমনটা তারা দাবি করছেন। এবং সেই দাবি করার পাশাপাশি এখানে আরেকজনের নাম উঠে আসছে, তার নাম হচ্ছে প্রবীর পাল কেটি, যাকে এই মুহূর্তে তিনটে বিধানসভার দায়িত্ব দেওয়া হয়েছে। একদিকে হচ্ছে উত্তর দমদম, একদিকে দমদম, একদিকে রাজারহাট গোপালপুর। এই তিনটে দমদমের দায়িত্বে থাকলে তিনি কি করে দায়িত্ব পান? দু হাজার একুশ সালে নির্বাচনের আগে তিনি বিজেপিতে যাচ্ছিলেন, সেই সময় তাকে কোনোভাবে আটকে দেওয়া হয় এবং তিনি দলে থেকে গিয়েছিলেন এবং সেই সময় কিন্তু কোনো রকম কাজ করতে দেওয়া হয়নি। তারপরেই তার ঠিক কিছুদিন বাদেই যখন পৌর নির্বাচন হয় তিনি দলের টিকিটও পান। এই এই যে প্রবীর পাল যার কথা বলা হচ্ছে, তাকে কিন্তু ফের জায়গা করে দিয়েছিলেন দেবাশিস ব্যানার্জি, যার নাম ফুচু, এখন যার সাথে আদায় কাজকলায় সম্পর্ক। এই দেবাশিস ব্যানার্জি জায়গা করে দেওয়ার পরেই তাকে দায়িত্ব দেওয়া হয় পাঁচ নম্বর ওয়ার্ড, অর্থাৎ দক্ষিণ দমদম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড এবং এক নম্বর ওয়ার্ড। এই দুটো ওয়ার্ডে দুই জনপ্রতিনিধি তাদের মৃত্যু হয়েছিল বলে সেই দুটো জায়গায় ফাঁকা ছিল, সেই দুটো জায়গার দায়িত্ব দেওয়া হয়। পরে দেখা যায় যে পাঁচ নম্বর ওয়ার্ডের দায়িত্ব কিন্তু আবার তার থেকে ছিনিয়ে নিয়ে দেবাশিস ব্যানার্জিকে দেওয়া হয়। দলের বাকি যে অর্থাৎ যারা কাউন্সিলর ছিলেন তারা কিন্তু কেউই এই বর্তমানে প্রবীর পালের সঙ্গে নেই। তা সত্ত্বেও প্রবীর পাল এত বড় পোস্ট পেয়ে গেছে, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় কিন্তু এর প্রতিবাদ হচ্ছে। এই ক্ষেত্রে দাঁড়িয়ে একটা প্রশ্ন আছে যেটা মানুষ বলতে চাইছে। কি প্রশ্ন? যদি প্রবীর পাল এক ও পাঁচের দায়িত্ব দেওয়া হয়েছিল, কেন তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল? তাকে কেন এখন বা সরানোর কাজ চলছে? এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে।
কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় অসুবিধার জায়গা একটাই। কি অসুবিধার জায়গা সেটা বলবো। কেননা প্রথম কথা হচ্ছে তিন নম্বর ওয়ার্ড এবং পনেরো নম্বর ওয়ার্ড, দুটো ওয়ার্ডেই কিন্তু এই মুহূর্তে কাউন্সিলরবিহীন, তাহলে চালাবে কে? এটা নিয়ে কিন্তু কারোর কোনো সদুত্তর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তাহলে কি এই ওয়ার্ডগুলোর উন্নয়নের কাজ স্তম্ভিত হয়ে যাবে? এ বিষয়ে আমরা জানার চেষ্টা করেছিলাম টাউনের প্রেসিডেন্ট অর্থাৎ তৃণমূলের টাউনের প্রেসিডেন্ট রাজু সেন শর্মার কাছে। তিনি দলকে জানিয়েছেন, কিন্তু এখনও দলের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।
সেটা দেখুন, সেটা তো দল বলতে পারবে বা পৌরসভার যেহেতু উন্নয়ন, সেটা পৌর প্রধানাই বলতে পারবেন কিভাবে এই দুটো ওয়ার্ডের কাজ হবে। দেখুন, সেটা আমরা আমাদের দলের উপরে আস্থা ভাজন, আমরা দলকে তো জানিয়েছি এবং দলের সিদ্ধান্তের অপেক্ষায় আছি, তারপরে দেখা যাবে।
এখনো পর্যন্ত দল কিছু জানায়নি।
না, এখনো কিছু জানাইনি।
তাহলে কি তিন আর এই পনেরো নম্বর ওয়ার্ড এখন পুরোটাই পৌরসভা থেকে বঞ্চিত থাকবে? এটা নিয়ে প্রশ্ন উঠছে। পাশাপাশি আর একটা বিষয় নিয়েও একটু আলোচনা করতে চাইব। এই যে সতেরোটা ওয়ার্ড, সতেরোটা ওয়ার্ডে যে বাকি যে কাউন্সিলররা, তারাও কি মন্ত্রীর সাথে রয়েছেন এই মুহূর্তে? এটা নিয়েও একটা প্রশ্ন উঠেছে। অর্থাৎ দক্ষিণ দমদম পৌরসভার দক্ষিণ দমদম পৌরসভা তিনটে বিধায়ক রয়েছে, একদিকে অদিতি মুন্সি, একদিকে ব্রাত্য বসু, একদিকে সুজিত বসু। একদিকে দশটা আসন, একদিকে আটটা আসন, একদিকে হচ্ছে সতেরোটা আসন। এই দশটা আর আটটা আসনের যারা দায়িত্বে রয়েছেন তারাই কিন্তু পৌরসভার বিভিন্ন দায়িত্বে রয়েছেন। তারাও কিন্তু এই মুহূর্তে এই দমদমের যে ঘটনা, এই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্টভাবে তারাও চেষ্টা করছেন যে এরকম যাতে আর কোনো কাউন্সিলর পদত্যাগ না করেন। আগামী দিনে অবশ্যই চোখ রাখতে হবে যে এই দমদমে যিনি রূপকার ব্রাত্য বসু, তিনি কি দমদমের থেকে প্রতিনিধিত্ব করতে পারবেন? এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠছে ইতিমধ্যেই। যদি দেবাশিস ব্যানার্জিরা যদি না থাকে দলে, তাহলে কিন্তু বড় সমস্যায় পড়তে পারেন বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আরও খবর দেখতে চোখ রাখুন আর প্লাসের ইউটিউব পেজে।